নিউক্লিয়াস হয় এবং সেই ঝিল্লি যদি আমাদের সৎকর্ম হয়, তাহলে কি আর কাউকে পরিবর্তনের কথা চিন্তা করতে হবে? করতে হবে না। ঠাকুর বলছেন সত্যের পথে চলার কথা। এই সত্য বা সৎ শব্দের পরিভাষাগুলো নির্ভর করে কোন কোন অর্থে এটি ব্যবহৃত হচ্ছে এবং সেটা তার উপর নির্ভর করে। কিন্তু আমরা কি করি, কারোর একটু এদিক ওদিক দেখলে আমরা বলি, বাবা ও খুব মিথ্যা কথা বলে, ওর সাথে কথা বলিস না, সত্য বলতে জানে না। এই যে না বাচক কথাগুলো আমরা প্রয়োগ করি, তাতে কি হয়, আমাদের মধ্যে নেগেটিভ ভাবটাই জাগ্রত হয়। আমরা তো এরকমও বলতে পারি, সর্বদা সত্য কথা বলা উচিত, সত্য শোনা উচিত। এই যে নাবাচকটা যখন চলে যাবে, এর মধ্যে কি হবে, একটা পজিটিভ ভাব থাকবে। ঠাকুর বলছেন না, ভরদনিয়ায় ঋক দীপনী আদি সৎ নাম, যার যোজনী তৎপরতায় আসবেই দিব্যধাম। শ্রীমদ্ ভগবত গীতায় শ্রীকৃষ্ণ জীবনের প্রতি ইতিবাচক ভাব নিয়ে বহু বাণী দিয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হলো অর্জুনকে মৃত্যু ভয় দূর করার শিক্ষা, যেখানে বলা হয়েছে নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক, অর্থাৎ এই আত্মাকে শস্ত্র ভেদ করতে পারে না, অগ্নি দগ্ধ করতে পারে না। এছাড়া কর্মের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গির জন্য তিনি বলছেন কর্মণ্যে বাধিতে কারস্তে মা ফলেষু কদাচন, যার অর্থ তুমি কর্মেরই অধিকারী, কর্মের ফলের কখনোই নয়। এই যে এই সমস্ত যে বিষয়বস্তু, আমাদের সমস্ত কিছু কিন্তু একটা জিনিসের উপরই থাকে, সেটা হচ্ছে আমাদের পথ চলা। তারপরে আবার শ্রীকৃষ্ণ বলছেন কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচরণ, নিয়ে বলছেন যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদান্মতং সুজান্নহম। বলছেন হে ভারত, যখনই ধর্মের গ্লানি ঘটে এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজে নিজেকে সৃজন করি। কারণ এটি ইঙ্গিত দেয় যে খারাপ সময় থাকলেও ঈশ্বর সবসময় ধর্মের পক্ষে থাকেন। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে ইতিবাচকের উপর যে জোর দিয়ে বলেছেন, জীবনে উন্নতি লাভের জন্য ইতিবাচক মানসিকতা, উদ্দেশ্যপূর্ণ কর্ম এবং উন্নত জীবনযাপনের জন্য নিজেকে সৎ পথে পরিচালিত করা একদম অপরিহার্য। তিনি বলেন, সব ধর্মের মূল কথাই এক। কোনো ধর্মই বলে না অমানুষ হয়ে যাও, চুরি করো, মিথ্যা কথা বলো, মানুষকে কষ্ট দাও, ছিনতাই করো, ছিনিয়ে নাও, পৃথিবীর সব ধর্মই তো সততার কথাই বলে। তাই ঠাকুর বাণী দিচ্ছেন না, ধর্মাচরণ অভিনিবেশ, শিষ্ট নিষ্ঠা ইষ্টে টান, তত্ত্বদর্শী ধর্মচারের ওইটি যেন আদত প্রাণ। ধর্ম যদি নাই জানিস তুই, ধৃতি বুঝবি কিসে, ধর্ম বুঝবি মর্ম জেনে চলবি নিয়ে দিশে। তাই ইতিবাচক জরুরি। আর ইতিবাচক কিভাবে হয়? আত্ম উন্নয়ন হয়, সামাজিক উন্নতি হয়, ঈশ্বর কাছে সমর্পণের মধ্যে দিয়ে। যদি এই তিনটে ভাব থাকে তাহলে ইতিবাচকতা আসবে। আবার বলছেন না ঠাকুর যে যতই পরের দোষ দিবি তুই, নিজের যা দোষ এড়াতে পেয়ে বসবে সে দোষ তোমায় দেবে না পা বাড়াতে। আমরা যদি মনে করি যে অন্যের কথায় সবসময় দোষারোপ করে নিজে বেঁচে থাকা, তাহলে কিন্তু আমরাও বেঁচে থাকতে পারবো না। একটা সাধারণ কথা আলোকপাত করছি, এই যে সকাল থেকে প্রত্যেক জায়গাতেই যে সৎসঙ্গে আমরা এই প্রার্থনা থেকে সৎসঙ্গ শুরু করা হয়, তারপরে নামধ্যান করা হয়, বাণীপাঠ করা হয়, সংগীতাঞ্জলি হয়, Ista Alochona হয়, ধ্বনি প্রতিধ্বনি, তারপরে ঠাকুর প্রণাম করে বিরতি ঘোষণা করা হয়। আবার কোনো কোনো জায়গাতে সংক্ষেপে আলাপনীয় করা হয়। তো প্রার্থনা দিয়ে শুরুর প্রধান কারণ কি? প্রার্থনা করলে কি হয়? আমাদের আত্মশুদ্ধি ও শান্তি লাভ ঘটে, ইষ্টের প্রতি ভক্তি নিবেদন হয়, জীবনের সঠিক পথটাকে প্রদর্শন করা যায়, শারীরিক মানসিক শক্তি লাভ হয়, ঐক্য ও সংহতি লাভ হয় এবং সঠিক বোধের উন্মোচন হয়। তাহলে সঠিক বোধ বা আত্ম উপলব্ধির জন্য প্রয়োজন কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ। যেখানে তিনি বলছেন কর্মের ফল না ভেবে কর্ম করতে, ভক্তির মাধ্যমে ঈশ্বরের পথ স্মরণ করতে এবং আমাদের যে ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ রেখে আত্মজ্ঞান উপার্জন করা যাবে। তিনি দেখান যে পরিবর্তন যে মহাবিশ্বের নিয়ম, এবং এই পরিবর্তনের সাথেই কিন্তু মানিয়ে নিয়ে শোক ও আসক্তি ত্যাগ করে প্রকৃতির সাথে একাত্ম হতে হবে। সুতরাং প্রার্থনা দিয়ে সৎসঙ্গ শুরু করা হয়, কারণ এটি শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং এটি আমাদের যে জীবন বিধান, যা মানুষকে আধ্যাত্মিক ও ব্যবহারিক জীবনে উন্নতি করতে সাহায্য লাভ করে এবং নিজের ইষ্টের প্রতি অকুণ্ঠ ভক্তি রাখতে এবং সুস্থ, সুখী ও শৃঙ্খলাপরায়ণ জীবনযাপনে সাহায্য করে। তারপরে আমরা করি নাম ধ্যান, যেটা আমাদের এই একটু আগে হচ্ছিল। সৎসঙ্গ বা সৎ, এই যে নামের ধ্যান করার অনেক প্রত্যেকটা পথেই আপনি নিজে ফিল করবেন যে আপনি উন্নতি লাভ করছেন। এতে কি হয়, সদ্গুরু বা আদর্শের একটা প্রয়োজনীয়তা থাকে। নাম ধ্যান করার জন্য একজন সদ্গুরু বা আদর্শ বা প্রিয় পরম সত্তার প্রয়োজন হয়, যা ব্যক্তিগতভাবে এই নামের মাধ্যমে তার অনুসরণ করে। নাম ধ্যান করলে কি হয়? নাম ধ্যান করলে জ্ঞান চৈতন্যের বিকাশ হয়, কারণ এই নাম ধ্যানের মাধ্যমে সাধক নিজের জ্ঞান চৈতন্যকে উন্মোচন করতে পারে এবং যা তাকে উচ্চতর আধ্যাত্মিক স্তরে নিয়ে যেতে পারে। আর কি হয়? ঐকিক সংযোগ স্থাপন হয়। এই সৎ নামের মাধ্যমে একজন ব্যক্তি তার আদর্শ পুরুষ বা পরমাত্মার সাথে একাত্ম হতে পারে এবং তার সাথে গভীর সংযোগ স্থাপন করতে পারে। কি হয়? আত্ম উপলব্ধি হয়। এই নাম ধ্যান করলে কেবল আধ্যাত্মিক অনুশীলন হয় না, বরং আত্ম উপলব্ধি। আমাদের প্রত্যেকটা পথে জীবনে চলতে গেলে যদি আমাদের আত্মতুষ্টি বা আত্ম উপলব্ধি না থাকে, তাহলে কিন্তু আমরা জীবনে এগোতে পারবো না। আর কি হয়? আধ্যাত্মিক অনুশীলন, অর্থাৎ নাম জপ আধ্যাত্মিক সাধনার একটি অংশ। যখন কোনো ব্যক্তি এই নামকে তার ধ্যানের বিষয় করে, তখন তার আধ্যাত্মিক যে জ্ঞান ও গভীরতা সেটা কিন্তু বৃদ্ধি পায়। পরিশেষে বলা যেতেই পারে যে সৎ বা পরমেশ্বরের নাম ধ্যানের মাধ্যমে একজন সাধক আত্মিক উন্নতির শিখরে পৌঁছতে পারেন এবং তার জীবনের লক্ষ্য পূরণ করতে পারেন। এরপরে সৎসঙ্গে হয় বাণীপাঠ। বাণী পাঠেও তাই আধ্যাত্মিক উন্নতি, জীবনের সঠিক প্রদর্শক হিসেবে সৎসঙ্গের যে বাণী জীবনের বিভিন্ন ক্ষেত্রে, যেমন ধর্ম, দর্শন, শিক্ষা ও প্রবৃত্তি নিয়ন্ত্রণ বিষয়ে এই যে অভ্রান্ত পথ নির্দেশ দেয়, যেগুলো থেকে আমাদের কিন্তু এই যে উন্নতি সাধন আমরা করতে পারি।
আমরা যেরকম চাই, ঠাকুর তো বলেছেন যার যেমন ভাব তার তেমন লাভ। কেউ পড়ে জ্ঞানী, কেউ বুঝে জ্ঞানী, কেউ শুয়ে জ্ঞানী। তো মানুষ হিসেবে গড়ে তোলার পথ প্রদর্শক হিসেবে কাজ করে। তো অনুপ্রেরণা ও যে মনোযোগ, সেটা কিন্তু অর্জন হয় এই যে জাগতিক বিক্ষেপের মধ্যে ভক্তদের অনুপ্রাণিত করতে এবং আধ্যাত্মিক মনোযোগ বাড়াতে এই বাণীপাঠ অধ্যাত্মিক গুরুত্বপূর্ণ। এতে ব্রহ্মজ্ঞানের প্রচার হয়। যারা ব্রহ্মকে জানেন তাদের সঙ্গে সঙ্গ বা তাদের বাণী বচন পাঠ, মনন, কীর্তন আমাদের ব্রহ্মজ্ঞানকে সহজলভ্য করে তোলে। আর কি হয়? কর্মবাদের সঠিক প্রয়োগ হয়। এই বাণী জীবনকে সুসংহত করে, কর্মবাদের সঠিক প্রয়োগ শেখায়, যা যে কোনো ব্যক্তির সাফল্যের দিকে পরিচালিত করে। আর হলো কি, ভক্তি বিশ্বাসের বৃদ্ধি, ঈশ্বরের প্রতি গভীর ভক্তি এবং তার উপর বিশ্বাস স্থাপন করে। এরপরে হয় আমাদের সংগীতাঞ্জলি। সৎসঙ্গে সঙ্গীত করার প্রধান যে কারণসমূহগুলো থাকে, যে আত্মিক সংযোগ বা মুক্তি। সৎসঙ্গ মূলত যে আধ্যাত্মিক অভ্যাসের একটি স্থান, যেখানে সঙ্গীত গাওয়া হয় উচ্চতর চেতনার সাথে সংযুক্ত হতে। ভজন বা কীর্তনের যে মাধ্যমে মানুষ ঈশ্বরের সাথে একাত্মতা অনুভব করতে পারে এবং আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে পারে। সঙ্গীত মনকে কি করে? একত্রিত করে। যে বিক্ষিপ্ত মনকে একত্রিত করতে সঙ্গীত হলো একটি শক্তিশালী মাধ্যম। দেখবেন কখনো আপনার বা আমার মনে যখন একটু বিষাদ ভাব আসে, একটি সঙ্গীত যদি আমরা চালিয়ে দিই, আমাদের যেন সমস্ত কিছু একটা শক্তি প্রবল জন্মগ্রহণ করে। এই সঙ্গীতের মাধ্যমে মন শান্ত হয় এবং একটি নির্দিষ্ট লক্ষ্যে কেন্দ্রীভূত হতে পারে, যা আধ্যাত্মিক সাধনার জন্য অপরিহার্য। আর কি হয়? আনন্দ ও প্রশান্তি প্রাপ্তি হয়। সঙ্গীত আমাদের মানব মনে আনন্দ ও প্রশান্তি নিয়ে আসে। সৎসঙ্গে গান করার মাধ্যমে এক ধরনের সামগ্রিক আনন্দ ও শান্তির অনুভূতি হয়, যা মানুষকে জাগতিক বিষয় থেকে দূরে সরিয়ে নিয়ে যায় এবং জীবনে একটা সুন্দর নির্মল গতিশীলতা তৈরি করে। সঙ্গীতের মাধ্যমে কি হয়? আত্মোন্নয়ন এবং উচ্চতর যে চেতনার অনুভব হয়। আসলে সঙ্গীত হলো এক প্রকার লয়া যোগ, যা যোগের একটি উচ্চতর রূপ। অর্থাৎ যেখানে যোগ থাকে, যে মানে সেই নাম, এর মাধ্যমে মানুষ নিজের ভেতরের গভীরতায় প্রবেশ করতে পারে এবং উচ্চতর চেতনার অভিজ্ঞতা লাভ করতে পারে।
মায়া থেকে মুক্তি লাভ হয়। ঈশ্বর ও দেবত্বের যত কাছাকাছি যাওয়া যায়, এই যে জাগতিক মায়া তত দূরে হতে থাকে। ভজন ও কীর্তনের মাধ্যমে যখন আত্মা ঈশ্বরের দিকে ধাবিত হয়, তখন জাগতিক আসক্তিগুলো কমতে থাকে, প্রজ্ঞার বিকাশ হয়। সঙ্গীত, ধ্যান ও অন্যান্য ধর্মীয় কার্যকলাপের মাধ্যমে প্রজ্ঞা বা গভীর জ্ঞানের বিকাশ ঘটে, যা মনকে একটা বিশেষ স্তরে নিয়ে যায়। সৃষ্টি ও নীরবতার ভারসাম্য। একজন যখন গান করে তখন বাকি সবাই নীরবে শ্রবণ করে। সঙ্গীত ও নীরবতা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। সঙ্গীত যখন গভীরতা তৈরি করে, তখন নীরবতা জীবনে গতিশীলতা আনে। এই এতগুলো ভাব শেষে এসে যখন মিলিত হয় একসাথে, তখন একটা বলে না, একটা শব্দ থেকে একটা রচনা হয়, ঠিক সেই রকম সঙ্গীতের একটি ভাব থেকে সমগ্র জগৎ সৃষ্টি হতে পারে। এরপরে ইষ্ট প্রসঙ্গ, অর্থাৎ পরম সত্তার আলোচনা ও ধ্যান করার মাধ্যমে যে আত্মিক উন্নতি লাভ করা হয় এবং ঐশ্বরিক শক্তি ও ইতিবাচক গুণগুলি বিকাশ করছে কিনা সেটা দেখাই হচ্ছে মূল উদ্দেশ্য। আমরা যে যেমন ভাবে ঈশ্বরকে উপলব্ধি করি, আমাদের ভাবনাও কিন্তু সেই ব্যক্ততা ঠিক সেই রকম সমরূপই হয়। তো গীতায় ইষ্ট বলতে অভীষ্ট, প্রিয় বা কাঙ্ক্ষিত বিষয় বোঝানো হয়েছে। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেন যে কেউ যদি পরিপূর্ণভাবে ইষ্টের প্রতি অনুরাগী হয়, সে সম্পদেও অটুট থাকে ও আপৎকালে শক্তি সহকারে সংকট মোকাবেলা করতে পারে। অর্থাৎ ঈশ্বরকে যিনি নিজের ইষ্ট বা লক্ষ্য হিসেবে গ্রহণ করেন এবং তার প্রতি যিনি অনুগত থাকেন, তিনি জীবনে প্রকৃত সফলতা ও কল্যাণ লাভ করেন। তারপরে আমাদের হয় ধ্বনি প্রতিধ্বনি। সৎসঙ্গে ধ্বনি প্রতিধ্বনি করে এই প্রবাদটিকে সৎসঙ্গ বলতে এই যে সৎ মানুষের সাথে সঙ্গ বোঝানো হয়েছে। এখানে ধ্বনি বা শব্দের প্রতিধ্বনি করার পেছনে কোনো বৈজ্ঞানিক কারণ নেই ঠিকই, বরং এটি একটি বাচনিক অলঙ্কার যা বোঝাতে চায় যে একজন ভালো মানুষের সঙ্গে থাকলে তার ভালো গুণাবলীর প্রভাব নিজের মধ্যে পড়ে।
ভালোতে ভালো মিশে ভালো আলোময় জীবনের সূচনা হয়। ঠিক যেমন প্রতিধ্বনি মানে মূল শব্দেরই পুনরাবৃত্তি। এই যে আমরা বারবার যে ভালোতে বাস করতে চাই, যে বারবার যে পুনরাবৃত্তি করি, এতে কি হয়, আমাদের অনুশীলন হয়, আর তাতে আমাদের সদ্গুণগুলো প্রভাব বাড়ে। ভালো মানুষের সংস্পর্শে এলে তার ইতিবাচক গুণাবলী এবং প্রভাব নিজের মধ্যে পড়ে, ঠিক যেমন প্রতিধ্বনি মূল শব্দকেই ফিরিয়ে আনে। তাতে এতে কি হয়, এই আরেকটা কি হয়, অনুকরণ। ভালো মানুষের আচরণ, চিন্তা বা কথাগুলো অনুকরণ করা হয়, যা মূল মানুষেরই প্রতিরূপ। আবার কি হচ্ছে, পুনরাবৃত্তি থাকছে এই ধ্বনি প্রতিধ্বনির মধ্যে। সৎ মানুষের ভালো কাজের পুনরাবৃত্তি বা তার ভালো দিকগুলির প্রভাব নিজের জীবনেও লক্ষ্য করা যায়। এই ধ্বনি প্রতিধ্বনির মাধ্যমে মানে যে প্রতীক অর্থ ব্যবহার করে, যেখানে মানুষের ভালো গুণাবলীর প্রতিফলন ও পুনরাবৃত্তির কথা বলা হয়েছে। সৎসঙ্গের শেষে ঠাকুর প্রণাম ও জয়গুরু হয়। সৎসঙ্গের শেষে ঠাকুর প্রণাম করার পর জয়গুরু বিনিময় করা হয়, কারণ এক প্রকার আধ্যাত্মিক অভিবাদন এবং গুরু শিষ্যের সম্পর্কের একটি প্রতীক, যা ঠাকুরের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং নিজেদের আধ্যাত্মিক যে জাগরণের প্রতি যে আত্মবিশ্বাস, সেটা প্রকাশ হয়। আর একই সাথে ভক্তের মধ্যে ভাবের যে আদান প্রদান এবং পারস্পরিক যে ভালোবাসা, ঐক্যের অনুভূতি, সেটা কিন্তু পুনর্জাগ্রত করে তোলে, যা অনুকূল ঠাকুরের শিক্ষা ও আদর্শের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকার একটা প্রতীক। গুরু শিষ্যের প্রতীক, আধ্যাত্মিক বন্ধন, আত্মবিশ্বাস, প্রেরণা, ঐক্য, সমমর্মিতা, সহমর্মিতা এবং সৎসঙ্গের শিক্ষা, যার মূল উদ্দেশ্য হলো শ্রী শ্রী ঠাকুরের শিক্ষা ও আদর্শের প্রচার ও প্রসার করা। এবার আলাপনি হয় অনেক জায়গাতেই। আলাপনিতে কি হয়, জ্ঞানার্জন হয়, আদান প্রদান হয়, আধ্যাত্মিক ও ব্যবহারিক জীবনকে উন্নত করা হয়, যে যৌবনের চিন্তা ও জীবনকে সঠিক পথে পরিচালিত করা হয়, সামাজিক ঐক্য ও একাত্মতা বৃদ্ধি করে। কিন্তু এত কিছু হওয়ার পরও আমাদের ভিতরে যেন একটা রাজা হঠাৎ করে জাগ্রত হয়ে পড়ে। শুরু হয় ভুল ধরে সংশোধন করার কাজ, যেন পারলে সংশোধনাগারেই পাঠিয়ে দেওয়া ব্যবস্থা তৈরি করা হবে। সব ভাবমূর্তি, ভক্তি, জ্ঞানের বিসর্জন দিয়ে ঠাকুর সাজার পালাতে নিজেদেরকে যখন আমরা মনে করি না উনি ভুল বলছেন, উনি ঠিক বলছেন না, আপনার এটা ঠিক না, না ঠাকুর এটা বলেছেন, চলে এলো আমাদের মধ্যে অহংকার, দাম্ভিত্য। এই যে তাহলে প্রথম থেকে যে এই যে নাম ধ্যান, এই যে প্রার্থনা, তারপরে এই যে কন্টিনিউ আমাদের এসে সমস্ত সঙ্গীত ইষ্টপ্রসঙ্গ আলাপনি শেষ করে সেই আমরা যখন নিজেদের ভাবটাতেই জাগ্রত হই, এই যে এই মাধ্যমটা, এই যে বলছে প্রতিনিয়ত যোগ থাকার কথা, এই যোগ থাকি বলে আমরা থাকি। শ্রী শ্রী ঠাকুর বাণী দিয়েছেন না, কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপন ভাবে বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। তাই সবসময় বলছেন যে যাই বলবি, কাউকে কিছু বলতে গেলে তাকে আলাদাভাবে বলবি, বুঝিয়ে বলবি, ভালো করে বলবি। আসলে সাধারণ জ্ঞান অর্জন না হলে কিছুই হবে না। Thakur Anukulchandra সাধারণ জ্ঞানকে সাধারণ জ্ঞান হিসেবে নয়, বরং দুই প্রকার জ্ঞানের একটি অংশ হিসেবে ব্যাখ্যা করেছেন। একটি হলো সাধারণ জ্ঞান, যা সকলেরই থাকে, এবং অন্যটি হলো বিশেষ জ্ঞান, যা মস্তিষ্কে থাকে, মস্তিষ্কের মধ্যে থেকেও সাধারণ জ্ঞানের বাইরে বিদ্যমান। তিনি একটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করেছেন যে উচ্চ স্তরে যদি মস্তিষ্কের কোনো ক্ষতি না হয় এবং সাধারণ জ্ঞান বজায় থাকে, তবে সেই বিশেষ জ্ঞানটিই বড়, কারণ এটি সাধারণ জ্ঞানের সঙ্গে থেকেও কাজ করতে পারে। তাই আমাদের জীবনের অনেকগুলি ব্যাপার আছে। আমার সময় হয়ে এসছে, আমি একটি মজার একটি কথা বলে শেষ করব। নুপুরের দাম অনেক টাকা হলেও তার স্থান পায়, আবার টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপালে। সমস্ত ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরে না, কিন্তু মিষ্টিতে প্রতিদিন ধরে। মানুষ আর সোজা পথে চলতে চায় না, বাঁকা পথে আগ্রহ বেশি থাকে। তাই তো দেখুন না, সুরা বিক্রেতাকে কোথাও যেতে হয় না, সে এক জায়গায় বসে বসে সুরা বিক্রি করে, কিন্তু দুধ বিক্রেতাকে বাজারে বাজারে, ঘরে ঘরে, দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হয়। অর্থাৎ সর্বদা দুধ বিক্রেতাকে বলে থাকি, দুধে জল মেশাননি তো? আর সেই জায়গায় দেখুন মানুষ মদে জল মিশিয়ে খাচ্ছে। মানুষের মধ্যে থেকে সেই সকল মানুষগুলোকে একটু চিনতে পারলাম যে কচু পাতা দেখেছেন তো, উপরেরটা সবুজ আর ভেতরে চুলকানিতে ভরা, ঠিক সেই রকম কিছু মানুষ আছে বাইরে থেকে দেখতে ভীষণ সুন্দর পরিপাটি, কিন্তু ভেতরটা আবর্জনায় ভর্তি। সাপ দুধ খেয়ে বিষ উপড়ে দেয়, আর সেখানে গরু ঘাস খেয়ে দুধ দেয়। সুতরাং দোষটা কিন্তু খাবারে নয়, পার্থক্য হলো স্বভাবে। তাই নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার না করাই ভালো। কিন্তু একটা পাথর তার নিজের ওজনের ভারেই কিন্তু সে জলে ডুবে যায়। কি আজব দুনিয়া বলুন। যার চোখে ঘুম আছে তার একটা ভালো বিছানা নেই, আর যার ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতন কিছু নেই, আর যার কাছে দেওয়ার মতন কিছু আছে তার দেওয়ার মতন মনটাই নেই। তাই ভালোবাসা দিয়ে মনকে গড়তে হবে, ভালোবাসা কেড়ে নয়, ভালোকে ক্ষতি করে নয়। পরম পিতা রাতুল চরণে সকলের ইষ্টচ্ছল মঙ্গলময় জীবন প্রার্থনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।